Hello everyone, welcome to my video. তো আজ তোমাদের সাথে শেয়ার করছি খাজা, অনেকে আবার এটাকে জিভে গজাও বলে। রথযাত্রা স্পেশাল বাড়িতেই বানিয়েছিলাম। তো তার জন্য দু কাপ ময়দাতে এক চামচ ঘি আর এক চিমটি লবণ দিয়ে ভালো করে এভাবে মেখে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটি শক্ত ডো বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এই রকম হবে। তারপর ওটা ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। আর এদিকে একটি প্যানে এক কাপ মতো চিনি আর হাফ কাপ জল দিয়ে ভালো করে ফুটিয়ে একটি শিরা বানিয়ে নেব। আর দেখো দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম শেষে। তো ওটা ঠান্ডা হোক, এদিকে আমি ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিয়ে ছোটো ছোটো করে লেচি করে নেব। তো আমি এখানে লুচির মতো ছোটো ছোটো করে লেচি করেছিলাম। দেখো আমার এখানে বারোটা মতো লেচি হয়েছে। তো লেচিগুলোকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে রুটির মতো বেলে নেবো, একটু পাতলা করে বেলতে হবে। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা ময়দা দিয়েও বেলে নিতে পারো। তো এইভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। শেষে রুটিটাতে ঘি লাগিয়ে ভালোভাবে ব্রাশ দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছিলাম। তোমরা হাত দিয়েও করতে পারো। তো ঘি লাগানোর পর কিছুটা কর্নফ্লাওয়ারও ওর ওপর ছড়িয়ে সেটাও ব্রাশ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। এভাবে প্রত্যেকটা রুটিতে আমি ঘি আর কর্নফ্লাওয়ার গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম আর ওপরে ওপরে রেখে দিয়েছিলাম। তো আমি দশটা মতো রুটি একসাথে করে নিয়েছি। তারপর সবগুলোকে এইভাবে গোল করে মুড়িয়ে নেব। তারপর একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর প্রথমে কেটে নিয়েছিলাম আর তারপর একটা একটা করে ছোটো ছোটো টুকরো করে দেখো ঠিক এইভাবে কেটে নিচ্ছিলাম। কাটার পর দেখো ঠিক এই রকম দেখতে লাগছিল। তো এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। তারপর আবার ওইগুলো নিয়ে এইভাবে চেপে বেলে নিচ্ছি। সবগুলো বেলে নেওয়ার পর আমি একটি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। দেখো তখন বাইরে বৃষ্টি হচ্ছিলো, বিকেলবেলায় বানিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে মাঝারি আঁচে ওইগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো তখনই দেখতে কত সুন্দর লাগছে আর হালকা বাদামি রং ধরেছে। তো এইভাবে ভালোভাবে ভাজা হয়ে গেলে কড়া থেকে তুলে সেই চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব। এইভাবেই সবগুলো আমি চিনির শিরার মধ্যে ডুবিয়ে আবারও ওপর দিয়ে একটু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছিলাম। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো রেডি আমার খাজা বা জিভে গজা। দেখো দেখতেই কত সুন্দর লাগছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দারুণ মচমচে হয়েছিল আর ভেতরটা দেখো কত সুন্দর। তো ভিডিওটা এখন পর্যন্ত, টাটা।